হ্যালো বন্ধুরা, আর একটা ছোট্ট ব্লগে তোমাদেরকে স্বাগত। আজ তোমাদের একটা শাকের আইটেম দেখাবো, একদম ইউনিক শাক। এইরকম শাক আগে কেউ কখনো খাওনি তোমরা, বা কেউ বানায়ও নি এরকম। ইউটিউবে এই প্রথম এই ভিডিওটা হবে। তার জন্যে আমরা নিয়ে নেবো একটা বেগুনের হাফ, সঙ্গে দুটো টমেটো, কটা কাঁচা লঙ্কা, চারটে আলু, পেঁয়াজ আর একটু রসুন। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং সঙ্গে থাকবে ভিডিওটাতে লাইক দেবে এবং বন্ধুদের কাছে শেয়ার করবে। তো বন্ধুরা দেখো, আমরা প্রথমে নিয়ে নিয়েছি একটু পালং শাক। এইটা হচ্ছে পালং শাক, এক আটি পালং শাক নেওয়া হয়েছে। এর সঙ্গে এই দেখো, এটা হচ্ছে মেথি শাক, এক আটি মেথি মেথি শাক। আর তারপরে তোমাদের আরেকটা শাক দেখাচ্ছি, এটা হচ্ছে বেতো শাক। এই তিনটে সংমিশ্রণে একটা ইউনিক শাকের রেসিপি তৈরি হবে। কিভাবে তৈরি করব চলো তোমরা এক এক করে দেখে নাও। এ দেখো, কড়াইতে একটু গরম তেল দিয়ে দেওয়া হলো। তেলটা গরম হোক, গরম হতে হতে সঙ্গে দেখতে থাকো তোমরা। আর এইদিকে দেখো, আলু ডুমু ডুমু করে কেটে চারটে আলু ছোট ছোট টুকরো করে নেওয়া হয়েছে। আর আলুটা কড়াইতে দিয়ে দেওয়া হলো ভাজার জন্য। এটা লাল লাল করে একটু ভেজে নেব, সঙ্গে সামান্য একটু নুন দিয়ে দেবো। এরপরে একটু সামান্য হলুদ দিয়ে দেবে, দিয়ে একটু নাড়াচাড়া করে নেবে। আলুটা ভাজা হয়ে যাক। এরপরে আমরা বেগুনটাকে ছোট ছোট টুকরো করে নিলাম, হাফ বেগুনটাকে। দেখো আলু মোটামুটি ভাজা হয়ে এসছে। দেখো বেগুনগুলো কাটা হয়ে গেছে এদিকে। এ দেখো বেগুনগুলো দিয়ে দেওয়া হলো কড়াইতে। এর সঙ্গে বেগুন আর একটু সামান্য ভেজে নেওয়া হবে যাতে নরম হয়ে যায়। আর এরপরে দেখো পেঁয়াজটা ছাড়িয়ে রেডি করা হচ্ছে, পেঁয়াজগুলো কাটিং করা হবে। বেগুন অনেকটা ভেজে ভাজা হয়ে গেছে। দেখো পেঁয়াজটা কাটিং হচ্ছে, এইভাবে কেটে নেবে তোমরা পেঁয়াজটাকে। বেগুন মোটামুটি রেডি, দেখো তুলে রাখা হচ্ছে। আলু আর বেগুনটা ভেজে তুলে রাখা হয়েছে। তেল শেষ হয়ে গেছিলো, আর একটু তেল দিয়ে দেওয়া হলো কড়াইতে। তেলটা গরম হোক, একটু ফোড়ন দিয়ে দিল, জিরে ফোড়ন। এর সঙ্গে পেঁয়াজ দিয়ে দিল, যে পেঁয়াজটা কুচি করে রেখেছিল, পেঁয়াজটা ভাজা হয়ে যাক।
সঙ্গে একটু নুন সামান্য। আর এদিকে দেখো কাঁচা লঙ্কা আর রসুন কয়েকটা কোয়া বেছে নেওয়া হবে, পরিষ্কার করে নেওয়া হবে। তারপরে মিক্সির বাটিতে দিয়ে দিলাম। মিক্সির বাটিতে দেখো কয়েকটা কোয়া কাঁচা লঙ্কা, এটা কিন্তু পুরো মিহি হবে না পেস্ট, এটা একটু আধা আধা থাকবে, দেখে নাও এরকম থাকবে। এরপর এই কড়াইতে যে মিক্সিতে যেটা করা হলো সেটা দিয়ে দেওয়া হবে ভাজার জন্য। দেখো পেঁয়াজটা লাল লাল হয়ে ভেজে এসছে, ভাজা হয়ে গেছে। এর সঙ্গে লঙ্কা আর রসুন যে ইয়েটা করা হলো এটা একটু ভেজে নেওয়া হবে। ভাজার পর তোমরা দেখতে থাকো, এই একটু হলুদ দিয়ে দেওয়া হচ্ছে সামান্য, ভালো করে একটু নাড়িয়ে নেবে যাতে লাল লাল ভাজা হয়, একটা আলাদা সেন্ট বেরোবে, গন্ধটা খুবই সুন্দর। এই এক চামচ জিরে, ছোটো চামচের এক চামচ জিরে। এদিকে টমেটমটা কেটে রেডি করা হচ্ছে। টমেটমটা কাটার পর এইটা দিয়ে দেওয়া হবে, কড়াইতে দিয়ে দেওয়া হবে। টমেটমটা দিয়ে দেওয়া হয়েছে পুরোটাই। এবার যখন নরম হয়ে যাবে এবারে শাকটা দিতে হবে। শাকটা এদিকে দেখো তিন রকম শাক, এটা বেতো শাক, এদিকে পালং শাক, আর একটা মেথি শাক আছে। তিনটে শাকে একটা ইউনিক রেসিপি তৈরি হবে, খুব সুন্দর লাগে। রুটি দিয়ে ভাত দিয়ে তোমরা খেতে পারো। এ দেখো শাক দিয়ে দেওয়া হচ্ছে, প্রথমে পালং শাকটা দিয়ে দিল, তারপরে মেথি শাকটা দিয়ে দিল। এইরকম করে এক এক করে তিনটে শাক দিয়ে দেওয়া হবে, তোমরাও এইভাবে করতে পারো। এ দেখো বেতো শাকটাও দিয়ে দেওয়া হলো। শাকটা একটু নাড়া দিয়ে ঢাকা দিয়ে দেওয়া হবে।
দেখো শাকের অনেকটা জল টেনে এসছে। এইবারে আলু বেগুন যেটা ভেজে তুলে রাখা হয়েছিল সেটাও দিয়ে দেওয়া হবে। তারপরে ঢাকা দিয়ে ভালো। তো বন্ধুরা দেখলে তোমরা আলু আর বেগুনটা যেটা ভেজে রাখা হয়েছিল সেটা দিয়ে দেওয়া হয়েছে। এরপরে এই শাকের জলটা টানানো হবে, ঢেকে দিয়ে করবে। এখন এরপরেই ঢেকে দেওয়া হবে। দেখো অনেকটা জল টেনে এসছে, এখন ঢেকে দেওয়া আছে, জলটা টানুক। দেখো জল অনেকটা টেনে এসছে, মোটামুটি শাক রেডি। দেখো আর একটু জল আছে, জলটা টানবে, তারপরেই শাকটা রেডি হয়ে যাবে। এইভাবে তোমরা বানিয়ে খাও, খুব ভালো লাগবে। আর যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং সঙ্গে থাকবে। আরও এরকম খাবার রান্নার ভিডিও আরও অনেক এরকমভাবে দেওয়া হবে, ভালো ভালো ইউনিক আইটেম।